আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেকদিন ধরে পড়াশোনা রিলেটেড ভিডিও দিতে দিতে I guess আমিও বোর হয়ে গেছি অ্যান্ড আপনারাও খুব সম্ভবত বোর হয়ে গেছেন। তো ভাবলাম যে একটা ডেইলি ভ্লগ দেওয়া উচিত, আর লাইফে একটু ইন্টারেস্টিং জিনিস আসতেছে, that's why I thought যে I should vlog it. দেখা যায় আমি বছর খানেক পর বা মাস খানেক পর এই ভিডিওগুলো দেখলে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। ভ্লগটা যদিও আমি সন্ধ্যার দিকে শুরু করতেছি, কারণ আমি একটা বিয়ের দাওয়াত পাইছি, তো ওই বিয়ের দাওয়াত রিলেটেড হলে গিয়ে এখন প্রিপারেশনস চলতেছে আমার। আমি আজকে অনেকগুলো জামা কাপড় ধুইছি, ওইটা আপনাদের দেখাই। এই যে এখানে অনেকগুলো জামা কাপড় মেলা, ওই সাইডে এই যে এখানে জামা কাপড় মেলা, অত একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, বাট আজকে আমি অনেকগুলো জামা কাপড় ধুয়ে ধুয়ে দিছি। আজকে হলো গিয়ে সোমবার, আজকে হলো গিয়ে আমি যাবতীয় সব কাজ শেষ করে ফেলার চেষ্টা করতেছি, অ্যান্ড then হলো গিয়ে আমি বৃহস্পতিবার যেই জায়গায় দাওয়াত সেই জায়গায় যাব। কোথায় দাওয়াত, কি কার দাওয়াত, কিসের দাওয়াত, কিভাবে কি, এগুলো আস্তে আস্তে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন I hope, কারণ আমার ব্লগ করার অনেক বেশি ইচ্ছা আছে। অ্যান্ড আজকে হলো গিয়ে আরও কিছু কাজ আগায় রাখবো। ওইটার আগে যেটা আমি এখন করবো সেটা হলো গিয়ে আমি বানাবো মোমোর চাটনি। ইদানিং আমার বাসায় সব কিছু বানানোর একটা অভ্যাস হয়ে গেছে, মানে আমার যাই খাইতে ভালো লাগে বাহিরে সেগুলো আমি সব কিছু বাসায় বানানোর চেষ্টা করি। সেটা নবাবী সেমাই হোক, হোয়াইট সস পাস্তা হোক, পুডিং হোক, যত জিনিস আমার খাইতে ভালো লাগে ম্যাক্সিমাম জিনিস আমি বাসায় বানানোর চেষ্টা করি। তো মোমো জিনিসটা আমার অনেক বেশি পছন্দ, অ্যান্ড 120 টাকা for 6 momo is not worth it for me. That's why আমি বাসায় মোমো বানানো শিখে ফেলছি and I make really good momos. আমি এখন পর্যন্ত 3বার মোমো বানায় ফেলছি and it was really tasty. তো মোমোর জন্য আমি আলাদা করে একটা চাটনি বানাই, ওই চাটনিটা এখন আমরা বানাতে যাব। So without any more further delay, let's go.
সন্ধ্যায় কোনো কাজ শুরু করার আগে অবভিয়াসলি সন্ধ্যার চা খেয়ে নিতে হবে ফর the energy boost. তো আগে সন্ধ্যার চা খেয়ে নিই, তারপর আমরা কাজে যাব।
Hello, welcome to my stupid vlogging, যেখানে আমি অর্ধেক দিন অর্ধেক দেখাই আর পরে আর কিছু দেখাই না, মানে একদিনে অর্ধেকটুকু দেখাই আর কিছু দেখাতে আমার মনে থাকে না যে ওই দিন আমি কিভাবে শেষ করলাম বা কিছু। ধাম করে দেখবেন আমি ঘুমাই গেছি, ধাম করে দেখবেন আমি ঘুম থেকে উঠেও গেছি। এই যে দেখেন কালকে আমি সসটা বানানোর পরে, মানে চাটনিটা বানানোর পরে আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে গোসল করে আপনাদের সামনে আবার চলে আসছি। মানে what a perfect transition of my vlogs. Anyways, আজকে যে কাজগুলো বাকি, আজকে 30th of September, আজকে হলো গিয়ে টিউসডে। সো টিউসডেতে আমার যে কাজগুলো শেষ করতে হবে সেটা হলো গিয়ে আমার অনেকগুলো ড্রেসেস আয়রন করা লাগবে, সব কিছু জুয়েলারি টুয়েলারি একসাথে প্যাক ট্যাক করে ব্যাগ ট্যাগ প্যাক করতে হবে। তো ওগুলো হলো গিয়ে আজকে আমরা করবো। তো yeah, let's go and do that. So today we are going to make momos, আমার ফেভারিট মোমোজ। ওইটার জন্য কিছু আর্লি প্রিপারেশনস করে রাখতে হয়, সেটাই আজকে আমরা করবো। Let's go.
So এখানে আমি আমার মোমোর ডোটা প্রিপেয়ার করে রেখে দিয়েছি অ্যান্ড এটা রেস্টিংয়ে থাকবে যতক্ষণ ইচ্ছা, মানে আমি যতক্ষণ না মোমো বানানো শুরু করি ততক্ষণ পর্যন্ত।
মোমো বানায় সেদিন বিকালবেলায় চলে গেছিলাম আবার উর্মিলাপুর বাসায়, কারণ ওর বাসা থেকে আমার কিছু জিনিস নেওয়ার ছিল অ্যান্ড অলসো মোমো খেতে চেয়েছিল, সেজন্য মোমো নিয়ে ওর বাসায় গেছিলাম।
Sorry, I forgot to show you guys যে আমি আমার বোনের বাসায় আসছিলাম, আবার এখন আবার চলেও যাইতেছি।
The next day.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল রেডি হচ্ছি নারায়ণগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে 6টা 10-এর মতো। তো যাই, আমরা তাড়াতাড়ি করে গিয়ে রেডি হয়ে আসি অ্যান্ড then আপনাদের সাথে বাকি কথা বলছি।
বৃহস্পতিবার সকাল 7:30টার দিকে রওনা দিয়ে দিলাম হলো গিয়ে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। তো বাসে করেই যাব, কারণ বাসে গেলে আমার মনে হলো যে বেশি কনভিনিয়েন্ট হবে। মেট্রো দিয়েও যাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে অনেক ভেঙে ভেঙে যেতে হয়, কিন্তু বাস দিয়ে গেলে ভেঙে ভেঙে যাওয়া লাগে না, স্টাফ কোয়ার্টার পর্যন্ত ডাইরেক্ট যাওয়া যায়। তো এই তো বাসে করে চলে গেলাম রামপুরা। সেখান থেকে বড় ভাইয়াকে আমি পিক করলাম না, বড় ভাই আমাকে পিক করলো আসলে জানি না, মানে বড় ভাইয়া সেখান থেকে বাসে উঠেছে। তো এই তো আমার কলেজ। এখন কলেজ দেখলে অনেক বেশি ইচ্ছা করে ভিতরে যেতে, কিন্তু যাওয়ার কোনো কারণ নাই। আর আমি আননেসেসারি এখন আর কোথাও যাওয়া আসা করি না তেমন একটা, তাই আর কলেজের ভিতরে যাওয়া হয় নাই কখনোই। শুধু একবার গেছিলাম হলো গিয়ে কিছু কাগজপত্র আনতে। তো পুরো রাস্তায় আমি চেষ্টা করেছি কাশফুল ক্যাপচার করার, কারণ অনেক সুন্দরভাবে কাশফুল ফুটেছিল, আমার দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। তারপর একটা সিএনজি নিয়ে চলে গেলাম বাসার উদ্দেশ্যে।
একটু পানি, একটু পানি।
নৌকা দেখে আপনারা একটু অবাক হতে পারেন যে নৌকা করে আবার কোথায় যাচ্ছি। তো বেসিক্যালি কি হয়েছে যে আমি আপনাদেরকে আগেও বলেছি আমার দাদু বাড়ি কাইন্ড অফ একটু দ্বীপের মতো, মানে দাদু বাড়ির চারপাশে একদম পানি, তার মাঝখানে আমার দাদু বাড়ি, মানে একটা দ্বীপে আমার দাদু বাড়ি, এমন একটা অবস্থা। তো বেসিক্যালি যা হয়েছে সেটা হলো অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের যে রাস্তাটা, ছোট রাস্তা, মানে মেইন রাস্তা থেকে, মানে বড় রাস্তা থেকে আমাদের বাসায় যাওয়ার যে রাস্তাটা আপনারা দেখেছেন মাটি বা বালুর রাস্তা, সেইটা অতিরিক্ত বৃষ্টির কারণে পানির নিচে চলে গেছে। তো এখন যাতায়াত করতে হলে গিয়ে আমাদের নৌকায় ব্যবহার করতে হয়, সেজন্য আমরা নৌকা দিয়ে বাসা পর্যন্ত যাচ্ছিলাম। তো গিয়ে সর্বপ্রথম হলো গিয়ে বউকে মেহেদি দিয়ে দিই দুপুরের দিকে। তারপরে সন্ধ্যাবেলা ছিল, আমি যেদিন গিয়েছি ওইদিন ওর হলুদ ছিল। তো সন্ধ্যাবেলা বসে যাই হলো গিয়ে ওকে মেকআপ করানোর জন্য। বিয়ের দিন অতিরিক্ত কেওয়াস থাকায় তেমন কিছু ভ্লগ করতে পারিনি, because I was very very late. আর বউকে সাজানো লাগতো, এই যে বউকে এভাবে করে সাজিয়ে দিয়েছিলাম। অ্যান্ড then আমরা এখন ডাইরেক্ট চলে যাই হলো গিয়ে বউ ভাতের দিনে।
হ্যালো গাইজ, আজকে আমরা দাওয়াত খেতে যাচ্ছি কামরাঙ্গীর চরে, যে দাওয়াতের জন্য আমার নারায়ণগঞ্জে আসা। আমরা দুইজন সকাল সকাল গোসল করে নিছি, এখন আমরা চুল শুকানোর জন্য রোদে দাঁড়াইছিলাম। এখন আমরা যাবো, তাড়াতাড়ি রেডি হবে, because আমাদের কাছে সময় খুব কম আছে। এখনই 10টা বাজে আর 11টার মধ্যে আমাদের রেডি থাকার কথা। কিভাবে রেডি হবো আমি নিজেও জানি না। রায়ান হাই দাও, hi hi.
A few moments later.
Ready. এখন হলে আমরা নৌকা আসার অপেক্ষা করতেছি, because বাইরে প্রচণ্ড পানি, নৌকা ছাড়া যাওয়া যাবে না। তো নৌকা আসার অপেক্ষা করতেছি, নৌকাটা আসলে আমরা হলে গিয়ে রওনা দিয়ে দিব। আমাদের গাড়ি অলরেডি চলে আসছে, 11:30টায় আসার কথা।
সো 11:30টার আগে চলে আসছে। তো আমিও রেডি, টুনটুনও রেডি। এখন আমরা ওয়েট করতেছি নৌকা আসার। নৌকা I think এদিকে এখন আসতেছে। তো এই তো আপনাদেরকে নৌকা ভ্রমণও দেখাবো, যদি আপনারা আগেই দেখছেন যখন আমি নারায়ণগঞ্জে আসতেছিলাম তখন, বাট এখন আমরা আবার দেখবো নৌকা ভ্রমণ।
তো নারায়ণগঞ্জের মেয়ের বিয়ে হয় হলো গিয়ে কামরাঙ্গীর চরে। তো ওই দিন আমরা হলো গিয়ে সবাই মিলে, মানে মেইনলি হলো গিয়ে বউয়ের যেই বাড়ির লোক তারা সবাই মিলে যাচ্ছিলাম হলো গিয়ে কামরাঙ্গীর চরে বউ ভাত খেতে এবং বউ আর কনেকে নিয়ে আসতে। তো সেই দিন হলো গিয়ে আমি আমার ঈদের ড্রেসটা পরেছিলাম অ্যান্ড আবার আমি, টুনটুন আর আন্টি নৌকায় করে হলো গিয়ে যাচ্ছিলাম অ্যান্ড আরেক আন্টি হলো গিয়ে আমাদের নৌকাটা পার করে দিচ্ছিল। মানে কয়েক দফায় হলো গিয়ে নৌকা দিয়ে মানুষ পার করতে হয়েছিল, কারণ আমাদের নৌকাটা অনেক বেশি ছোট। হায়েস্ট গেলে ৪ জনের বেশি একজনও ওঠা যায় না। তো এই তো আমরা সবাই গাড়িতে বসে পড়লাম এবং রওনা দিয়ে দিলাম হলো গিয়ে কামরাঙ্গীর চরের উদ্দেশ্যে। আমি একদম লাস্ট সিটে বসেছিলাম because আমরা কয়েকজন ছাড়া আর কারো লাস্ট সিটে বসার মতো সাহস ছিল না, because last seat অনেক বেশি ঝাঁকি লাগে। তো সুন্দর সুন্দর কাশফুল দেখতে দেখতে যাচ্ছিলাম and the journey was very peaceful and fun, কারণ নামাজের টাইমে বের হয়েছিলাম আমরা, মানে 12:30টার দিকে বেসিক্যালি। তো তেমন একটা জ্যাম ছিল না রাস্তায়। আর আমাদের তাও জ্যাম না থাকার কারণেও আমাদের লেগেছে হলো গিয়ে 2 ঘন্টা কামরাঙ্গীর চরে পৌঁছাতে। গিয়ে হলে গিয়ে আমরা খেতে বসে পড়ি ডাইরেক্ট, কারণ সময় অনেক কম ছিল। খাওয়া দাওয়া শেষ করে বউ আর বরকে নিয়ে আমরা আবার রওনা দিই হলো গিয়ে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে।
One week later.
আজকে রায়ানের জন্মদিন। আজকে সারাদিন আমরা ব্লগ করব। এটা বড় ভাইয়া, এটা উর্মিলাপু, এটা টুনটুন, এই যে আমাদের বার্থডে বয়। আর এখন আমরা সকালবেলা উঠে আম্বা পেয়ারা খাচ্ছি লবণ মরিচ দিয়ে, বড় ভাইয়ের মাথায় তেল দেওয়া।
যেমনটা আপনারা শুনলেন যে ঠিক তার মানে বিয়ে শেষ হওয়ার ৫ দিন পরেই অক্টোবরের ১০ তারিখে ছিল রায়ানের বার্থডে। তো সেজন্য এবার আমার ১০ দিন নারায়ণগঞ্জে থাকা পড়েছে, মানে ৫ দিন বিয়ের জন্য আর ৫ দিন অপেক্ষা করেছি হলো গিয়ে রায়ানের বার্থডের জন্য। এখানে হলো গিয়ে সকালবেলা আমরা সবাই মিলে হলো গিয়ে আমরা পেয়ারা খাচ্ছিলাম। এন্ড এটার পরে হলো গিয়ে আমি একটা কাণ্ড ঘটায় ফেলছি। আমি, বড় ভাইয়া, টুনটুন ওই নৌকা নিয়ে ফাইজলামি করতে গিয়ে আমরা এই পানির মধ্যে ডুবেও গেছিলাম। বাট এনিওয়েজ ওইটা নিয়ে আর কথা না বলি আমরা। এখানে হলো গিয়ে চাচি আম্মুরা একটা দাওয়াত খেতে যাচ্ছিল, তো আমরা সবাই মিলে বিদায় দিচ্ছিলাম। আর এখানে হঠাৎ করে ক্যামেরা ঘোরানোর কারণে ভাইয়া একটু মনে হয় ভয় পেয়ে গেছে। তো এখানে আমরা সবাই মিলে এনজয় করার চেষ্টা করতেছিলাম একসাথে, কারণ উর্মিলা আপু আসছিল, ও বিয়ে খেতে আসতে পারেনি। Look at them guys, এই যে বড় ভাইয়ের কাম না থাকলে যা হয়, কাজ না থাকলে যা হয়। তো এটাই করতেছিলাম, আমরা সবাই মিলে মজা করতেছিলাম, গল্প করতেছিলাম। এখন আমরা নৌকাতে উঠি নাই, নৌকাতে একটু পরে হলে গিয়ে আমি, বড় ভাই আর টুনটুন মিলে নৌকাতে উঠি গিয়ে। আর বৃষ্টি পড়তেছিল, বৃষ্টি উপভোগ করার জন্য মেইনলি আমরা নৌকাতে উঠি। অ্যান্ড then আল্লাহ আমাদের উপর গজব ফালায় দেয় যে আমরা হলে গিয়ে নৌকা নিয়ে ডুবে যাই। যদিও কেউ কারো কোনো ক্ষতি হয়নি, we are all safe. ডুবে গেছি বলতে একেবারে যে ডুবে গেছি এমন না, কারণ পানি এই যে দেখেন কোনো মানে আছে কামড়টা দেওয়ার, যাই হোক। তো পানি তেমন বেশি না থাকায় একদম ডুবে গেছি ব্যাপারটা একদমই এরকম না, মানে সোজা হয়ে টান টান হয়ে দাঁড়ালে আমার হয়তো কোমরের একটু উপর পর্যন্ত পানি, বাট টুনটুন অনেক বেশি ভয় পেয়ে গেছে। সো আমার ওর জন্য একটু খারাপ লাগছিল, বাট এনিওয়েজ ব্যাপার না, এটা নতুন এক্সপিরিয়েন্স লাইফে একটা। তারপরে সন্ধ্যাবেলা আমরা চলে যাই হলো গিয়ে রায়ানের বার্থডের জন্য একটু সাজা, মানে রুমটা একটু হালকা করে সাজাবো আমরা। ভাইয়া, বড় ভাইয়া গেছে হলো গিয়ে কেক আনতে। মানে একদম ছোটখাটো সেলিব্রেশন, মানে আমাদের বার্থডেতে, মানে আমাদের ছোটবেলায় যেভাবে বার্থডে পালন করা হতো ঠিক সেভাবে হালকা ফুলকা বেলুন দিয়ে ঘরটা সাজায় একটা কেক কাটা হতো অ্যান্ড সবাই মিলে হলো গিয়ে এক জায়গায় উপস্থিত থাকতো। আমার আব্বু আম্মু ভাইয়া বাদে এখানে সবাই উপস্থিত ছিল। অ্যান্ড এই বার্থডে গুলা আমার কাছে বেশি ভালো লাগে rather than throwing a big party or anything. Rayan এখন ওই পার্টি মার্টি বুঝে না, ওর কথা হলো গিয়ে একটা কেক হইলেই হইছে, আমাকে একটু বেলুন এনে দাও, এটাই আমার জন্য অনেক। তো এই তো সবাই মিলে হলে গিয়ে আমরা রায়ানের বার্থডে সেলিব্রেট করলাম and that's it for this vlog. Vlogging করতে একদমই ভুলে গেছি, মানে কিভাবে কিভাবে ভ্লগিং করব এটা করতেই পারি না এখন, আর এত অলস লাগে ভ্লগিং করতে, যার জন্য এখন হলে গিয়ে প্রপারলি আর আগের মতো ভ্লগিং করাটা হয়ে ওঠে না। এই যে আপনারা দেখতে পারেন যে খাপছাড়া খাপছাড়া ভাবে ভ্লগিং করি, মানে 5 দিন পর একটা ক্লিপ, 10 দিন পর একটা ক্লিপ, মানে টানা কোনো ক্লিপ আপনারা দেখতেই পাবেন না। I am really sorry for that. এখন একটু চেষ্টা করতেছি নিজেকে বেটার করার, ইনশাআল্লাহ করে ফেলবো। Until then, please subscribe to my channel and hit the like button. Allah Hafiz.